হালুয়ার রাজ্যে সবথেকে সহজ এবং মজাদার যদি হালুয়া থেকে থাকে তাহলে বুটের ডালের হালুয়া। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো বুটের ডালের হালুয়া। মজাদার এই হালুয়া আমি কিভাবে তৈরি করলাম সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওটি আপনার কাছে অনেক বেশি সহজ লাগবে। যারা জানেন না আজকের ভিডিওটি দেখে খুব সহজে শিখে নিতে পারেন। তৈরি করা যেমনই সহজ, খেতেও অসাধারণ। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল প্রস্তুত প্রণালীতে। বুটের ডালের হালুয়া তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি, তার ভিতর নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ বুটের ডাল। এখানে 400 গ্রাম বুটের ডাল আছে, আপনারা চাইলে প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার বুটের ডালটা আমি সুন্দর মতো পানি দিয়ে ভিজিয়ে রাখবো 4-5 ঘন্টার জন্য। অবশ্যই বুটের ডালের হালুয়া তৈরি করার আগে আপনারা কিন্তু ভিজিয়ে রাখবেন। এভাবে পানি দিয়ে সুন্দর করে আমি ভিজিয়ে রাখবো। আর ভেজানোর কারণে ডালটা কিন্তু খুব সুন্দর নরম হবে, সেদ্ধ করতে অনেক বেশি সহজ হবে। আর ব্লেন্ডার আর বা পাটায় যেটাই করেন সেটাতে কিন্তু অনেক বেশি সুবিধা হবে। এভাবে কিন্তু আমি ফিরে এসেছি 4-5 ঘন্টা পর। আমার ডালটা কিন্তু ফুলে ডবল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি ডালটাকে সুন্দর করে সেদ্ধ করে নেব। আমি খুব ভালো করে কিন্তু পানিটা বারবার ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ লাগতেছে। এবার আমি চুলাতে চলে যাব সেদ্ধ করার জন্য। আমি চুলাতে বসিয়ে দিয়েছি একটি পাত্রে, আর ঢাকনাটা আমি কিন্তু ঢেকে দিয়েছিলাম। এবার কিন্তু খুব সুন্দর মতো আমি কিন্তু বেশ অনেকক্ষণ জাল করে সিদ্ধ করে নিয়েছি। আমার পানি কিন্তু একদমই শুকিয়ে এসেছে। তো এ পর্যায়ে এসে আমি কিন্তু চুলাটা বন্ধ করে দেব। আর আপনাদেরকে একটি ডালটা দেখিয়ে দিচ্ছি। আমার ডালটা কিন্তু খুব সুন্দর মতো দেখুন টিপ দিলে একদম গলে যাচ্ছে। তাহলে আমার ডালটা সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে নামিয়ে নেব। ডালটা সুন্দর মতো ব্লেন্ড করার জন্য আমি একটি মিক্সিং জার নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায়ও বাটতে পারেন, তো যে যার পছন্দ মতো। এবার ডালটা খুব সুন্দর মতো ব্লেন্ড করার জন্য আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। অনেকে আছেন সেদ্ধ করার সময় দুধ দেয়, কিন্তু আমার কাছে এই ব্লেন্ডার করার সময় দুধ দিলেই ভালো হয়। তো আপনারা যে যেরকম পারেন করে নেবেন। তো এভাবে কিন্তু আমি সবগুলো ডাল সুন্দর মতো একদম মিহি করে ব্লেন্ডার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা মিহি হয়েছে, একদমই কোনো দানা দানা ভাব নেই। তো এভাবে কিন্তু সবগুলো ডালটা আমি ব্লেন্ডার করেছি। এবার আমি চলে যাব চুলাতে। চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। ঘিটা হালকা একটু মেল্ট হয়ে আসলে আমি কিন্তু এর ভিতরে কিশমিশ আর বাদাম দিয়ে দেব। ঘিটা খুব সুন্দর মতো মেল্ট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বাদাম কুচি, আর সাথে দিয়ে দিব কিশমিশ। কিশমিশ আর বাদাম সুন্দর মতো আমি ভেজে নেব।
খুব সুন্দর মতো নেড়েচেড়ে এই ঘিয়ের সাথে হালকা কালার করে আমি ভেজে নেব। আর যে কোনো হালুয়াতে বাদাম আর কিশমিশ দিলে কিন্তু অসাধারণ লাগে। আপনারা চাইলে যে কোনো বাদাম এখানে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই তো বাদামটা উঠিয়ে নিয়েছি। আবার একই প্যানের ভিতরে আমি দিয়ে দিলাম ঘি। ঘিটা আবারও সুন্দর মতো গরম হয়ে আসলে আমি এর ভিতরে দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেব 2টা এলাচ। এলাচ আর তেজপাতাকে সুন্দর মতো এই ঘিয়ের সাথে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লেন্ডার করে রাখা বুটের ডাল। বুটের ডালটা এই সুন্দর করে আমি এই ঘিয়ের সঙ্গে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না ডালের একটা গন্ধ চলে যাচ্ছে। তো বুটের ডালের কিন্তু একটা গন্ধ লাগে, যারা পছন্দ করেন না তাদের জন্য বলছি, এভাবে একটু যদি কষ্ট করে ভেজে নেন ঘিয়ের সঙ্গে তাহলে কিন্তু একদমই কোনো গন্ধ লাগবে না, খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো আমি কিন্তু বেশ অনেকক্ষণই এভাবে ঘিয়ের সাথে নাড়াচাড়া করে আমি কিন্তু ভেজে নিয়েছি ডালটাকে। একটু সুন্দর মতো ধৈর্য ধরে এই কাজটা করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু অবশ্যই চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে, তাছাড়া কিন্তু ডালটা পুড়ে যাওয়ার চান্স আছে। এভাবে নেড়ে চেড়ে আমি কিন্তু ডালটাকে সুন্দর মতো ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু হালুয়ার টেস্টটা অনেক বেশি ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। যে যা মতো পছন্দ করেন মিষ্টিটা সে পরিমাণে দিয়ে দিবেন। তো আমার পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। চিনিটা সুন্দর মতো আমি এবার প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে গলিয়ে নেব। চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলে যাচ্ছে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর হালুয়ার কালারটা আরও বেশি সুন্দর এবং আকর্ষণীয় করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। ফুড কালার দিলে দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এই তো আমি কিন্তু এভাবে ফুড কালার দিয়ে আবারও নেড়ে চেড়ে কালারটা ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিলে কিন্তু মিষ্টি জিনিসগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, তো আপনারা চাইলে লবণটা দিয়ে দিবেন। তো এবার লবণটা আবারও সুন্দর মতো মিশিয়ে নিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি এখানে 2 টেবিল চামচ বড় চামচের গুঁড়ো দুধ ইউজ করেছি। গুঁড়ো দুধ দিলে কিন্তু হালুয়ার স্বাদ অসাধারণ লাগে, খেতেও খুবই ভালো লাগে। কিশমিশ বাদাম গুঁড়ো দুধ দেওয়ার কারণে এই হালুয়ার স্বাদ কিন্তু শাহি শাহি স্বাদ পাবেন। তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই এই সামান্য কয়েকটি উপকরণ দিতে।
আজকের ভিডিওটিও আপনাদের কাছে আশা করছি অনেক বেশি সহজ লাগবে। আমি কিন্তু সামান্য কয়েকটি উপকরণ দিয়ে আপনাদেরকে এই হালুয়ার রেসিপিটা করে দেখালাম। যারা নতুন আছেন আশা করছি তারা খুব সহজে করে নিতে পারবেন আর শিখে নিতে পারবেন। তো এভাবে কিন্তু আমি নেড়ে চেড়ে সবগুলো উপকরণ দিয়েছি। এক পর্যায়ে এসে যখন দেখবেন আপনার কড়াইয়ের গা থেকে অটোমেটিক এই হালুয়াটা উঠে আসছে, তখন বুঝে নেবেন আপনার হালুয়াটা রেডি। দেখুন আমার প্যানে কিন্তু কোথাও কোনো জায়গায় লেগে নেই, হালুয়াগুলো কিন্তু অনবরত নাড়াচাড়া করছে আর আমি যেভাবে দিচ্ছি কোথাও কিন্তু লেগে যাচ্ছে না। আমার হালুয়া কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিব। আমার হালুয়া হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি। এবার একটি প্লেট নিয়েছি, তার ভিতরে নিয়ে নিলাম সামান্য একটু ঘি। ঘিটা সুন্দর মতো আমি চারিদিকে ব্রাশ করে দিচ্ছি হাতের সাহায্যে, যাতে হালুয়াটা খুব সুন্দর মতো উঠে আসে। এবার তৈরি করা হালুয়াটা এর ভিতরে দিয়ে দেব। অবশ্যই হালুয়াটা গরম অবস্থায় সেট করতে হবে, তা না হলে হালুয়াটা কিন্তু খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে, পরে কিন্তু সেট হতে চাইবে না। এই তো আমি কিন্তু একটি প্যাচুলার সাহায্যে সুন্দর করে এবার চারকোনা আকারে একটি শেপ দিয়ে নিয়েছি। খুব সুন্দর মতো কিন্তু আমি একটু উপরে ফিনিশিংটাও দিয়ে দিচ্ছি। তো এভাবে করে নেবেন, আর আপনারা চাইলে যে যেমন পারেন শেপ দিয়ে নেবেন। এবার ভেজে রাখা কিশমিশ বাদাম আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হালুয়ার ভিতরেও রাখতে পারেন। তো দেখার সৌন্দর্যের কারণে আমি কিন্তু উপরে দিয়ে দিলাম, আর মুখে যখন পড়বে এর স্বাদ কিন্তু অসাধারণ লাগবে। ঘিয়ে ভাজার কারণে এই কিশমিশ আর বাদাম কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। আমি একবার প্যাচুলার সাহায্যে ভিতরে একটু চাপ দিয়ে দিয়ে দিচ্ছি যাতে উঠে না আসে। আমার কিন্তু একদম হালুয়া সেট করা হয়ে গেছে। আমি কিন্তু ঠান্ডা করে ফিরে এসেছি। ঠান্ডা অবস্থায় কিন্তু অবশ্যই হালুয়াটাকে কাটতে হবে। দেখুন কত সুন্দর মতো হালুয়াটা কাটছে। আর আমি কিন্তু এবার বরফি আকারে শেপ দেব। আপনারা চাইলে রাউন্ড, বরফি, স্কোয়ার যে কোনো শেপে কাটতে পারেন, এটা আসলে আপনাদের মন মতো। তো এবার কিন্তু আমি কিন্তু বরফি আকারে শেপ দিয়ে নিচ্ছি। বরাবরের মতো আজকে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, প্লিজ আজকের halwa recipe যদি আপনাদের কাছে একটুকু ভালো লেগে থাকে আর সহজ লেগে থাকে, প্লিজ ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদেরকে শেয়ার করতে পারেন। আর এমন নিত্য নতুন সহজ আরও অনেক অনেক recipe আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে আমার চ্যানেলটি একবার ভিজিট করে আসতে পারেন। দেখুন কতটা সুন্দর লাগছে, দেখতে যেমন সুন্দর খেতেও হয়েছিল অসাধারণ। আমি এবার একটি সার্ভিং ডিশে সুন্দর করে পরিবেশন করে নিলাম। দেখুন কতটা লোভনীয় লাগছে। লোভনীয় হালুয়ার রেসিপি অবশ্যই একবার হলেও এবার শবে বরাতে আপনারা তৈরি করবেন। এমন নিত্য নতুন সহজ recipe নিয়ে আমি শ্রাবণী আবার হাজির হয়ে যাব। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।